Supreme court of India থেকে ক্লার্ক পোস্টের রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Supreme Court of India recruitment cell, engagement of law clerk cum research associate নেওয়া হচ্ছে শর্ট টার্ম কন্ট্রাকচুয়াল এঙ্গেজমেন্টে। নোটিফিকেশান পাবলিশড হয়েছে নিউ দিল্লি থেকে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশ হয়েছে। নোটিশ অনুসারে ল ক্লার্কে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার এখানে যেটা মেনশন করা আছে, law clerk research associate in the Supreme Court of India purely contractual assignment initially on a consolidated remuneration আশি হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি পাবেন, আশি হাজার টাকা এই পোস্টের জন্য। এবার নিচের দিকে আমরা বাকি ডিটেলসগুলো দেখবো, এর জন্য আপনাদের কী কী কোয়ালিফিকেশান, কী কী ডিটেলস এখানে চাওয়া হয়েছে। এলিজিবিলিটি কন্ডিশন এখানে আমরা দেখে নেবো। এসেনশিয়াল কোয়ালিফিকেশান প্রথমেই বলা হয়েছে the candidate must be a law graduate. যারা ল নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। Having a bachelor degree in law, যারা ব্যাচেলার ডিগ্রি করেছেন ল নিয়ে তারা কিন্তু এটা আবেদন করতে পারেন। এখানে দেওয়া আছে the candidate studying in fifth year, অর্থাৎ পাঁচ বছরের যারা ইন্টিগ্রেটেড ল ডিগ্রি কোর্স করেছেন তারা এটা আবেদন করতে পারবেন, অথবা তিন বছরের যারা যারা থ্রি ইয়ার্স ল কোর্স করেছেন আপনার গ্র্যাজুয়েশন করবার পরে গ্র্যাজুয়েশন করবার পরে যারা তিন বছরের ল করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে কারণ আপনাদের মিনিমাম আপনাদের কুড়ি বছর, ম্যাক্সিমাম বত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখ অনুসারে, তাহলেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচে চলে আসবো চয়েস অফ স্টেট সেন্টার, অর্থাৎ আপনাদের পরীক্ষার সেন্টারগুলো এখানে মেনশন করা আছে। তো পরীক্ষার সেন্টারের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি বলি, আমাদের কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কলকাতা সেন্টার কিন্তু এখানে দেওয়া হয়েছে। কলকাতাতে পাবেন, গুয়াহাটি আপনারা পাবেন পরীক্ষার সেন্টার চুজ করবার জন্য। এবার আমরা দেখে নেব date of examination. Written examination এখানে এখানে দেওয়া হচ্ছে connection engagement law clerk, law clerk cum research associate, দশ তিন দু হাজার চব্বিশ তারিখে আপনাদের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এবং আপনাদের কিন্তু এখানে দেওয়া আছে মডেল অফ অ্যান্সার কি আপলোড বারোটার পরে আপনারা পাবেন, এগারো তিন দু হাজার, অর্থাৎ পরের দিনে আপনারা অ্যান্সার কি কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল ওয়েবসাইটে। এবং অ্যাভেলেবেল বারোটার পরে বারো তিন দু হাজার চব্বিশ তারিখ ইনভাইট অনলাইন অবজেকশন আপনারা জানাতে বা কিছু থাকলে জিজ্ঞাসা থাকলে সেগুলো কিন্তু করতে পারেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। এই ফর্মটি ফিল আপ করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। আবেদন করবার স্টার্ট ডেট পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেটটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আর এটার ফিস যেটা অ্যাপ্লিকেশন ফিস সেটা হচ্ছে পাঁচশো টাকা, আপনাদের কিন্তু ব্যাংক চার্জ দিতে হবে। অনলাইনে আপনাদের অ্যাপ্লাই করবার জন্য এই ফিসটা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। এবার নিচের দিকে চলে আসবো, ক্লোজিং ডেটটা দেখে নেবো। ক্লোজিং ডেট বলা হয়েছে পঁচিশ এক চব্বিশ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো সমস্ত ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা যারা এই কোয়ালিফিকেশান করে রেখেছেন তারা অবশ্যই এটা সুপ্রিম কোর্টের জন্য আবেদন করতে পারেন, প্রচুর টাকা স্যালারি এখানে কিন্তু দেওয়া হয়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.